হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। নতুন অনেক কালেকশন চলে আসছে সকাল সন্ধ্যা থেকে। মানে আজকেও আমরা নতুন কালেকশন দেখব। নতুন বছর শুরু হয়ে গেছে, এখন নতুন নতুন কালেকশন। আমাদের সাথে আছে রিয়াজুল। রিয়াজুল, আজকে কি দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আবারও একদম একদম পঁচিশ সালের একদম ধামাকা একটা নিউ কালেকশন চলে আসছে, যেগুলো আপনি গততেও এর আগে এই টাইপের কাপড় দেখছেন কিন্তু এগুলো ডিজাইন দেখেন নাই।
আলাদা,
জি, এগুলোর মধ্যে অনেক ডিজাইন আসছে আমাদের কাছে। এগুলোর সঙ্গে জামা ওড়না একদম ফুল সেট পেয়ে যাবেন আমাদের কাছে। আর গজটাও থাকবে একদম খুবই খুবই রিজনেবল প্রাইস থাকবে।
প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং একদম সেট করে আপনারা নিতে পারবেন।
এই যে জামার ওড়নার সেটটা দেখেন, ওটা হচ্ছে জামার কাপড়, এই যেটা হচ্ছে ওড়না, একদম ফুল সেট। গজটা থাকবে একদম অফার প্রাইসে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। কালারগুলো দেখেন, ওটা দেখলাম ল্যাভেন্ডার কালার, ওইটারই যেটা থাকবে ব্ল্যাক কালার। একদম একদম এই যেগুলো সবটার সঙ্গে জামা ওড়না একদম সেট, ঠিক আছে?
যার যেই কালারটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন অনেক সুন্দর,
যারা ব্যবসা করেন এবং খুচরা নিতে চাচ্ছেন সবাই নিতে পারবেন, পাইকারি খুচরা দুইটাই আমরা দিতে পারবো।
সবাই নিতে পারবেন। জি,
যে যত গজ করে চান দেওয়া যাবে, সমস্যা নাই। শুধু স্ক্রিনশট নেন আর আমাদের হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যে কোনো একটাতে পাঠাই দেন।
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে এগুলো ফলস দিয়ে দেখানোর কিছুই নাই।
শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
যেটারই এই যে এটা একটা কালার আছে পেঁয়াজ কালার, এই কালারটা দেখেন কত সুন্দর।
এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর।
এগুলো হচ্ছে এখনকার ভাইরাল কালার। আর আমাদের সকাল সন্ধ্যা মানে হচ্ছে বাছাইকৃত। এখানে আপনি সুন্দর সুন্দর কালার ছাড়াও অসুন্দর কালার পাবেন না। এগুলো যেগুলো কালার দেখবেন সব কয়টা কালারই সুন্দর। হয়তো ক্যামেরাতে কেমন লাগতেছে জানি না, বাস্তবে এগুলো আরো বেশি সুন্দর, ঠিক আছে? আর এটা আমি গজটাও বলে দিই, এগুলো আজকের গজ থাকবে পঁচিশ সালের প্রথম বছরের একদম অফার প্রাইস মাত্র দুইশো টাকা গজ, মাত্র দুইশো।
মাত্র দুইশো, যেটাই নিবে মাত্র দুইশো।
জি, জামার গজ থাকবে দুইশো, ওড়নার গজ থাকবে দেড়শো, আর ফলসের ভালোটা কাপড়টা থাকবে আশি টাকা গজ, জাপানি সিল্ক।
আচ্ছা,
এই যে আমরা ভিডিওটা অনেক বড় হবে এই জন্য আপনাদেরকে ফলস দিয়ে দেখাতে পারতেছি না। ওড়না এগুলো সবটার সঙ্গে সেট আছে, আপনারা বিশ্বাস রেখে নিতে পারবেন, সমস্যা না। আর যদি চান ছবি পাঠিয়ে দিতে পারবো, একদম ফুল সেট। এই যে এই কালারটা দেখেন, সি গ্রিন কালার, মাত্র দুইশো টাকা গজ থাকবে জামা, ওড়না থাকবে দেড়শো টাকা গজ, ফলসের কাপড় থাকবে আশি টাকা গজ, তিন দিনেই হোম ডেলিভারি। আচ্ছা, এই কালারটা দেখেন, এই ডিজাইনটা দেখেন, এই যে ডিজাইনটা দেখছেন কত সুন্দর, গর্জিয়াস।
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, দ্রুত অর্ডার করবেন।
এটা কালার আছে আপনি তিনটা, এটা সাদা কালার, এই যেটা হচ্ছে সাদা লেমন কালার, আরেকটা আছে এই যে ইয়েলো কালার।
সাদা, এই যে এটা দেখেন অনেক সুন্দর,
সবটার সঙ্গে সেট আছে।
প্রত্যেকটার সাথেই কিন্তু সেট করে আপনারা নিতে পারবেন। এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ।
এই যে এটা একটা ডিজাইন দেখেন, কালার সেম, বুঝছেন?
এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর।
এখানে দেখতেছেন কালার সেম, কিন্তু এক একটা ডিজাইন হচ্ছে এক এক রকম।
যার যতটুকু লাগবে আপনারা নিতে পারবেন। দাম সবগুলোই কিন্তু সেম থাকবে, দামটা কিন্তু রিয়াজুল বলে দিয়েছে।
যে কালারটা দেখেন, জামার গজ দুইশো, ওড়না দেড়শো, আর ফলসের গজ থাকবে আশি টাকা।
এর পাশাপাশি এর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের কালেকশন আপনাদের লাগে সেটাও কিন্তু যোগাযোগ করে নিতে পারেন।
এই যে এটা একটা ডিজাইন আছে,
প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর।
আপনি শুধু ডিজাইনটা লক্ষ্য করবেন। আর এছাড়াও যদি ভিডিও বুঝতে অসুবিধা হয় আপনারা ভিডিও কল দিয়ে দেখে নেওয়ার সুযোগ সুবিধা আছে, রাইডারের কাছে কাপড় দেখে নেওয়ার সুযোগ সুবিধা আছে।
ভিডিও কল দেখে নিতে পারবেন,
আমরা সকাল সন্ধ্যা আপনাদেরকে দিয়ে থাকি, তিন দিনে হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
অর্ডারটা কনফার্ম করবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। সকাল সন্ধ্যা বস্ত্রবিতান রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নম্বর পাঁচ, phone number zero one seven three eight four three seven zero double nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।